আলোচনা করব ধনু রাশির পূর্বাষাঢ়া নক্ষত্রের ফেব্রুয়ারি মাসের রাশিফল নিয়ে। ধনু রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি এবং পূর্বাষাঢ়া নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্র। এই রাশিতে কেতু তুঙ্গি হয় এবং রাহু নিঃস্ত হয়। এই কারণে আমি এখন মূল ফোকাস দিব বৃহস্পতি, শুক্র, রাহু এবং কেতু, এই চারটা গ্রহের উপর মূল ফোকাস থাকবে। এবং এই রাশির রাজযোগকারী গ্রহের দিকেও একটু ফোকাস দিতেই হবে। রাজযোগকারী গ্রহ হিসাবে প্রথমেই থাকছে রবি নবমপতি, এবং দ্বিতীয় রাজযোগকারী গ্রহ হিসাবে এখানে আমি নিচ্ছি বুধকে নিচ্ছি এবং বৃহস্পতিকে নিচ্ছি। বৃহস্পতি হচ্ছে লগ্ন ও চতুর্থপতি এবং বুধ সপ্তম ও দশমপতি। তাহলে আমি টোটাল কনসিডারেশনে নিচ্ছি বৃহস্পতি, শুক্র, রাহু, কেতু এবং বুধ, এই কয়টা গ্রহকে, এবং সবশেষে থাকছে রবি। তো এইগুলো নিয়ে আমি এখন বিশ্লেষণ করব, এদের পরিস্থিতি কি, এদের অবস্থান কি, তার উপর ভিত্তি করেই ফেব্রুয়ারির রাশিফল কেমন হতে পারে সেটা আপনারা জানতে পারছেন। তো আসুন শুরু করি। শুরু করার আগে আপনাদেরকে আবারও বলে নিই, জন্ম সময়ে যদি আপনার রবি, চন্দ্র অথবা লগ্ন এর যে কোনো একটি যদি এই পূর্বাষাঢ়া নক্ষত্রে থাকে, ধনুরাশিতে অবস্থান করে, তাহলেই আপনার সাথে আমার বলা কথাগুলোর সাথে মিল থাকবে, অন্যথায় এই রাশিফল দেখে আপনার লাভ হবে না। তো আসুন শুরু করি। ফেব্রুয়ারি মাসে আপনারা গ্রহ নক্ষত্রের পজিশনটা সামনেই দেখতে পাচ্ছেন, কোন গ্রহ কোথায় আছে। তো সেই ক্ষেত্রে আমি প্রথমেই চলে আসব বৃহস্পতিতে। বৃহস্পতি কোথায় দেখেন, বৃহস্পতি আছে 6 নম্বর ঘরে। বৃহস্পতি 6 নম্বর ঘরে আছে, এইটা কিন্তু একটা রাজযোগকারী গ্রহ। বৃহস্পতি আপনারা জানেন 6 নম্বর ঘরটা সংগ্রাম সংঘর্ষের ঘর। সেই ক্ষেত্রে বৃহস্পতি এরকম একটা ঘরে থাকার কারণে সেটা কিন্তু একটু নেগেটিভিটিতে পূর্ণ হলো। কিন্তু নেগেটিভিটিটা আরও তীব্র হয়েছে যখন বৃহস্পতি যে ঘরে বসেছে বৃষতে, সেই ঘরের অধিপতি শুক্র, সে বসে আছে মিনে। এইটাই সবচেয়ে বেশি ক্ষতি করেছে। ক্ষতিটা কিভাবে করেছে আপনারা নিশ্চয়ই আবার আরেকটু খেয়াল করুন। দেখুন, বৃষের অধিপতি শুক্র, সে আছে মীন রাশিতে, এবং মিনের অধিপতি বৃহস্পতি, সে আছে বৃষতে। অর্থাৎ চতুর্থপতি ষষ্ঠ ঘরে গেল এবং ষষ্ঠপতি চতুর্থ ঘরে গেল।
এটা হচ্ছে সবচেয়ে বেশি সমস্যা। অর্থাৎ ষষ্ঠপতি যে, অর্থাৎ সংগ্রাম সংঘর্ষের অধিপতি যে, সে কিন্তু আপনার মনের ঘরে গিয়ে প্রবেশ করেছে এবং মনের ঘরে প্রবেশ করার কারণে সেই জায়গাটাকে তীব্রতা দিয়ে ফেলেছে। এবং সেই সাথে রয়েছে সেখানে রাহু। রাহু এবং শুক্র এইখানে কিন্তু আপনার জন্য ভালো নয়। আপনার বৃহস্পতি ষষ্ঠে থাকার কারণে আপনাকে সংগ্রাম করাবে এবং মানসিক অস্থিরতা প্রদান করবে। যেহেতু আপনার মনের ঘরে শুক্র এবং রাহু বসে আছে, তারা আপনার ফ্যামিলিতে, সেটা নারী ঘটিত বিষয় হতে পারে, অর্থ আয় সংক্রান্ত বিষয় হতে পারে, কোনো রোগ ব্যাধি সংক্রান্ত বিষয় হতে পারে, বা এমন কোনো বিষয়, নারী ঘটিত এমন কোনো বিষয় যা আপনাকে টোটালি মানসিকভাবে অস্থির করে রাখবে, এমন কোনো বিষয়, বিপরীত লিঙ্গের, নারী ঘটিত আমি সরাসরি বলবো না, আমি বলবো বিপরীত লিঙ্গের কোনো বিষয়, অর্থাৎ আপনি যে লিঙ্গের তার বিপরীত লিঙ্গের মানুষ থেকে আপনাকে সাবধান থাকতে হবে। অবশ্য সাবধান থেকে যে খুব বেশি লাভ হবে তা না, কারণ হচ্ছে এখানে রাহু এবং শুক্রের শক্তি খুব বেশি, যার কারণে আপনার এইখান থেকে পরিত্রাণের উপায় হিসাবে আমি বলতে পারি আপনি মেডিটেশন করতে পারেন। সেক্ষেত্রে যেহেতু এখানে শুক্র এবং রাহু আছে, সুতরাং তাদের প্রতিকার হিসেবে আমি বলবো আপনি এখানে ধূমাবতীর মন্ত্র শুনতে পারেন, আবার কালী মন্ত্র শুনতে পারেন, আবার হচ্ছে শিব মন্ত্র শুনতে পারেন। এগুলো আপনাকে হেল্প করবে, আপনার চিন্তা ভাবনায় পরিবর্তন আনবে। তো যাই হোক, এখানে একটা সমস্যা আছে পূর্বাষাঢ়া নক্ষত্রের, এখানে একটা বড় ধরনের সমস্যা আছে, মানসিক স্থিরতা নেই। এবং মানসিক শুধু বিষয় বলবো না, তাদের গৃহে বিবাদ চলছে এবং সংসারে সুখ শান্তির বড়ই অভাব। সেখানে দাম্পত্য কলহ থাকতে পারে, বা সেখানে একজনের সাথে আরেকজনের যে বিবাদ, সেইটার জের ধরে অনেক সময় মামলা মোকদ্দমা বা সেইটা নিয়ে অন্যান্য অশান্তি কিছু না কিছু আছেই এখানে, আমার দেখে তাই মনে হচ্ছে। এরপরে আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে কেতু, দ্বিতীয় গুরুত্বপূর্ণ গ্রহ কেতু, সে কোথায় আছে? কেতু আছে দশমে। দশমে কেতু মানে কর্মের ঘরে কেতু, সেখানে কেতু দশমে কেমন ফল দেয়? সাধারণত জাতক জাতিকারা এই ক্ষেত্রে আধ্যাত্মিক চিন্তা চেতনার হবে, কিন্তু আধ্যাত্মিক চিন্তা চেতনার যে হবে, বৃহস্পতি যেহেতু ষষ্ঠে বসে আছে, অর্থাৎ লগ্নপতি ষষ্ঠে, তার মানে সংগ্রাম করাবে। আবার সপ্তম ঘরে মঙ্গল আছে, মঙ্গলের দৃষ্টি পড়া মানে কি বাস্তববাদী মনোভাব চলে আসা, তার মানে দশমের কেতু কিন্তু আধ্যাত্মিক চিন্তা ভাবনা দিতে পারছে না, বরং হতাশা নিয়ে আসবে। এবং এই সময়ে পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকারা ফেব্রুয়ারিতে বেশ হতাশার ভিতর দিয়ে সময় পার করবে, অর্থাৎ তারা পথ খুঁজে পাবে না, আমি কি করব, কোন দিকে যাব, কিভাবে মানে একটা মানুষের ডিরেকশন প্রয়োজন হবে, একটা সঠিক মানুষের কোনো সুপরামর্শকের ডিরেকশন প্রয়োজন হবে যে তুমি এই দিকে যাও, এই দিকে গেলে ভালো করবা, বা এখন এই কাজটা না করে এখন ওই কাজটা করা উচিত, এরকম একটা পরামর্শ প্রয়োজন হবে। তার মানে তারা এখন একটা ধোঁয়াশার ভিতরে রয়েছে এই ফেব্রুয়ারিতে। এরপরে এটার আরও সত্যতা রয়েছে এই ক্ষেত্রে যে রাজ্যকারী গ্রহ রবি সে কিন্তু 3 নম্বর ঘরে বসে আছে, অর্থাৎ প্রচেষ্টার ঘরে। তো প্রচেষ্টার ঘরে যদি রবি বসে থাকে এবং তার সাথে দ্বিতীয় রাজ্যকারী গ্রহ বুধও রয়েছে, আরেকটা রাজ্যকারী গ্রহ, তিনটা রাজ্যকারী গ্রহ, তো সেই ক্ষেত্রে যেহেতু রবি শনির সাথে আছে এবং বুধও সেখানে আছে, সবাই প্রচেষ্টার ঘরে বসে আছে, প্রচেষ্টার ঘরের অধিপতি প্রচেষ্টার ঘরেই আছে, তার মানে সে যে প্রচেষ্টা করবে এটা নিয়ে কোনো সন্দেহই নেই। এবং তার ভাগ্য নবমপতি, সে যে তাকে ভাগ্য দিবে সেই ভাগ্যটা কিন্তু সহজে দিবে না, যেহেতু সে শত্রু ঘরে বসে আছে, তার মানে তাকে প্রচেষ্টার মাধ্যমে অর্জন করে নিতে হবে। এবং কর্মঘরের অধিপতি, সব ব্যবসা ঘরের অধিপতি সবাই কিন্তু প্রচেষ্টার ঘরে আছে, তার মানে তাকে এই সময় সংঘর্ষ করতেই হবে, সংগ্রাম করতেই হবে, এটা 100%, এটা শিওর হয়ে গেলাম। এরপরে রাহু হচ্ছে এই ধনুতে এসে নিঃস্ত হয়ে যায়, তার মানে রাহুর বল যদি কম থাকে তাহলে সেটা পূর্বাষাঢ়া নক্ষত্রের জন্য ভালো, কিন্তু রাহু কিন্তু এখানে অত্যন্ত বলশালী, চতুর্থ ঘরে গিয়ে পৌঁছে গেছে, সে চতুর্থ ঘরে মনের ঘরে বসে আছে, অর্থাৎ কেন্দ্রে বসে আছে এবং শুক্রের সাথে বসে আছে। শুক্র হচ্ছে রাজ্যকারী গ্রহের তো সাথে ঘর বিনিময় করেছে এবং সে তো ষষ্ঠের অধিপতি এবং সে ওখানে তুঙ্গি অবস্থায় আছে। তাহলে রাহুকে কতটা বলবান করে ফেলেছে শুক্র, তার মানে এটা বোঝাই যায় পূর্বাষাঢ়া নক্ষত্রের মনের স্থিতি মোটেই ভালো না, সে মানসিকভাবে মোটেই ভালো নেই এবং তাকে এই ফেব্রুয়ারি মাসটা বেশ সংগ্রাম সংঘর্ষের ভিতর দিয়ে কাটাতে হবে। সে চেষ্টা করে পরিস্থিতিকে মোকাবেলা করার চেষ্টা করবে মাত্র, সে সংগ্রাম করে প্রচেষ্টা করে এই পরিস্থিতিকে থেকে বের হওয়ার চেষ্টা করবে নিজেকে এবং সবাইকে বাঁচানোর চেষ্টা করবে, এইটাই আমি দেখতে পাচ্ছি। এখন যদি আমি মঙ্গলের দিকে একটু খেয়াল করি, মঙ্গল হচ্ছে তার প্রচেষ্টা কোথায় বসে আছে? মঙ্গল তার প্রতিভার অধিপতি, সে বসে আছে সপ্তমে। এখন মঙ্গলকে আমি কেন ফোকাস করলাম? কারণ হচ্ছে আমরা হচ্ছি মানুষ, আমাদের সব কিছু থেকেই আমাদেরকে মুক্ত করতে পারে আমাদের বুদ্ধি বল, আমাদের বিবেচনা। আমরা যখন বিপদে পড়ি আমাদের বুদ্ধিই তো আমাদের সহায়তা করে। তো সেই ক্ষেত্রে এই পূর্বাষাঢ়া নক্ষত্রের অধিপতি যে বুদ্ধি দিয়ে থাকে সে কোথায় আছে? সে কিন্তু সপ্তমে বসে আছে এবং বৃহস্পতির নক্ষত্রে আছে। এর অর্থ এই দাঁড়ায় যে মঙ্গলের শক্তিকে জাতক জাতিকারা যদি ব্যবহার করে তাহলে অবশ্যই তারা এই পরিস্থিতি থেকে সহজেই বের হয়ে আসতে পারবে এবং সংগ্রাম তো তাদের যথেষ্ট আছে, কিন্তু তারপরেও তারা এই পরিস্থিতি থেকে বেরোতে পারবে, কারণ মঙ্গলের মতন গ্রহ তার সপ্তমে বসে আছে, সুতরাং এটা খুব সম্ভব। তবে যেহেতু সপ্তমে মঙ্গল আছে, তার মানে সংসারে আপনার দাম্পত্য কলহ থাকবে এবং আপনার যে বিপরীত লিঙ্গের মানুষ, তারা কিন্তু আপনাকে এই সময় একটু ঝামেলায় ফেলতে পারে, আপনার মানে জীবনকে অতিষ্ঠ করে তুলবে, এটা হবে। কিন্তু তারপরেও আপনি সমস্ত পরিস্থিতিকে একপাশে রেখে আপনি এই বিপরীত পরিস্থিতি থেকে কিন্তু বের হয়ে আসার যোগ্যতাও কিন্তু আপনার থাকবে। তার মানে আপনি গ্রহ নক্ষত্রের পজিশন যদি একটু খেয়াল করেন, দেখেন আপনার গ্রহ আছে কোথায় কোথায়। গ্রহ আছে আপনার 3 নাম্বার ঘরে, মানে প্রচেষ্টার ঘরে, গ্রহ আছে আপনার চতুর্থে মনের ঘরে, গ্রহ আছে ষষ্ঠে অর্থাৎ আপনার সংগ্রাম সংঘর্ষের ঘরে, তারপরে গ্রহ আছে সপ্তমে, সেখানে একটা কেন্দ্রে গ্রহ রয়েছে, দশমে গ্রহ রয়েছে। তার মানে গ্রহগুলো কিন্তু নেগেটিভ ঘরে যে খুব আছে তা কিন্তু না। আপনি যদি এই পরিস্থিতিতে রোগ ব্যাধির কথা বলেন যে আমি রোগে আক্রান্ত হয়ে গেলাম, না, রোগে আক্রান্ত, বড় ধরনের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকছে না আপনার। কারণ রোগের অধিপতির সাথে লগ্নের অধিপতি সে কিন্তু একটা ঘর বিনিময় করে একটা শুভ সম্পর্ক তৈরি করেছে, তার কারণে এই সময় আপনি রোগ ব্যাধি থেকে মুক্ত থাকবেন। কিন্তু আপনার মূল সমস্যাটা বিপরীত লিঙ্গ থেকে হওয়ার সম্ভাবনা বেশি, অথবা যেহেতু মঙ্গল সপ্তমে আছে, সেক্ষেত্রে আপনার যে ব্যবসায়িক পার্টনার থাকবে, যাদের সাথে আপনি কাজ করেন কর্মক্ষেত্রে, তারা আপনার ঝামেলার কারণ হতে পারে। এবং আরেকটা বিষয় হতে পারে যে আপনার মাথা গরম থাকবে, যেহেতু আপনি অনেক ঝামেলা আপনার সামনে আপনি দেখবেন, সেই কারণে আপনার মাথাটা গরম হয়ে যেতে পারে। তো নিজেকে কন্ট্রোল রাখার খুব দরকার এই সময়, যেহেতু আপনার নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্র। এই যে পূর্বাষাঢ়া নক্ষত্র, আপনার অধিপতি তো শুক্র, সুতরাং এই শুক্রের অধিপতি তো আপনার রাখার জন্য আপনি তো অনেক কঠোর পরিশ্রম করতে পারেন না। সেই ক্ষেত্রে এই শুক্র যে আপনার এখন তুঙ্গি অবস্থায় চতুর্থে বসে আছে, রাহুযুক্ত আছে, এবং যেহেতু সে ষষ্ঠপতি, কিন্তু সে একই সাথে তো আবার একাদশপতিও, সে চাইলে আপনাকে রক্ষাও করতে পারে, কারণ সে হচ্ছে আপনার মূল অধিপতি। সুতরাং আমি বলবো যে এই সময়ে আপনি অতিরিক্ত পরিশ্রমের চিন্তা বাদ দেবেন। আপনার সামনে আপনি দেখবেন অনেক পরিশ্রম, অনেক সংঘর্ষ এসে উপস্থিত হয়েছে, কিন্তু আপনাকে থাকতে হবে ঠান্ডা মাথায়। ঠান্ডা মাথায় আপনি যদি পরিস্থিতিকে মোকাবেলা করতে পারেন, তাহলে রাহুর শক্তিকে আপনি যদি কাজে লাগাতে পারেন, কারণ রাহু কিন্তু নেগেটিভ, কিন্তু রাহু নেগেটিভ হলেও আপনার জন্য শুক্রের তো মিত্র সে, এই কারণে শুক্রের সাথে যতক্ষণ সে আছে সে শুভ ফলই দিবে আপনাকে। এই জন্য আপনি যদি টেকনিক্যাল হতে পারেন তাহলে রাহুর পজিটিভিটি আপনি পেয়ে যাবেন। আমার এই কথাটা মনে হয় আপনি ভালো ধরতে পারেননি, আমি আবারও বলি, এই ধনুতে রাহু নিঃস্বস্ত হয়ে যায়, ঠিক আছে, বুঝতে পেরেছেন? কিন্তু এই যে পূর্বাষাঢ়া নক্ষত্র, সেই নক্ষত্রের অধিপতিকে শুক্র। এখন শুক্র হচ্ছে আপনার নিজস্ব নক্ষত্র, তাহলে শুক্রের সাথে রাহুর আবার মিত্রতা আছে, কিন্তু রাহু তো ওখানে ভালো ফল দেয় না। কিন্তু এই মুহূর্তে শুক্র মিনে তুঙ্গি আছে, তার সাথে রাহু রয়েছে, দুইজন আপনার এই ধনুতে একজন দেয় অত্যন্ত পজিটিভ ফল, একজন দেয় নেগেটিভ ফল। এখন এই জন্য এই সময়টা আপনার জন্য বেশ কনফ্লিক্টিং। যেমন আরও কনফ্লিক্টিং সিচুয়েশন তো আছে, যেমন রবি শনি একত্রে রয়েছে, এটা একটা কনফ্লিক্টিং সিচুয়েশন না? তো সেখানে কিন্তু বুধ মধ্যস্থতা করছে, তার মানে আপনি যেভাবে চালাবেন সেভাবে চলবে, আপনি আপনার বুদ্ধিবলকে ব্যবহার করবেন। তো এই জন্য আমি বলবো যে রাহু এবং শুক্রের টেকনিক্যাল যে বুদ্ধি, মস্তিষ্ক, দুটোই তো মস্তিষ্ক সংশ্লিষ্ট। আপনি আপনার মস্তিষ্ককে অবশ্যই কাজে লাগাবেন। আর সামনের রাশিফল চাচ্ছেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অবশ্যই দেবো সেই রাশিফলটা। ধন্যবাদ।